আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অসাধারণ নেটের একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, একেবারে ইউনিক আর অনেক আনকমন। যারা নেট কাজ করা কাপড় চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা কাপড় দেখাবো আজকে। আমরা কাপড়ের ভিতরে ইনার দিয়ে দেখাচ্ছি যেন কাজটা ফোটে। এই ইনারের কাপড়ের গজ হচ্ছে আপনার 150 টাকা করে। যারা ইনারের কাপড় গজ নিতে চান তারা নিতে পারবেন। আর এটা কিন্তু আলাদা আলাদা সেল হবে, ইনারের দাম আলাদা আর কাজ করা কাপড়ের দাম আলাদা। ঠিক আছে গাইস? তো প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক আনকমন হবে। 7টা কালার আছে, 7টা কালারই অসাধারণ। আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অবশ্যই আজকের কালেকশনগুলো মিস করবেন। আজকে নেটের উপরে খুবই জোস কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা অনেক সুন্দর, অনেক ইউনিক। এটা দিয়ে আপনারা যে কোনো কিছু চাইলে তৈরি করতে পারেন, লেহেঙ্গা, গাউন, কামিজ সব কিছু হবে। গজ কাপড় আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। আর আল্লাহর রহমতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এই ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেল আছে। আপনারা অবশ্যই ঘুরবেন, তাহলে যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। তো গাইস, আমরা এখন নেটের দামটা বলে দিচ্ছি। এটা গজ পড়বে 950 টাকা করে। এটা পার গজ 950 টাকা। এটা ইনারের কাপড় আলাদা নিতে হবে, আর আপনারা কামিজের কাপড় যে কাজ করা কাপড়টা এটারও দাম আলাদা। এটা ক্লিয়ার করে বলার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে ভাবে যে ইনারটা একসাথেই দেখাচ্ছি তাই মানে একসাথেই প্রাইসটা, এরকম না, ঠিক আছে? আলাদা আলাদা করে কিনে নিতে হবে। তো অনেক সুন্দর একটা ডিজাইন আপনাদের কাছকে দেখাই দিচ্ছি আমরা। আল্লাহর রহমতে প্রত্যেকটা কালারই সুন্দর আর একেবারে নতুন একটা ডিজাইন। আর যারা নেট কাপড় নিতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। সবচেয়ে নিউ কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো কাপড় চাইলেই নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে সব ধরনের কালেকশনের গজ কাপড় আছে। ওয়াও, এই কালারটা আরও সুন্দর। তো প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আশা করি তো আপনাদের অবশ্যই চয়েস হবে। আর চয়েস হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন। সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা বিকাশ করতে হবে। আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা যদি বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। গজ কাপড় তো এই জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই আপনাদের থেকে। আর আপনারা যে কোনো কাপড় আপনারা অর্ডার করতে পারেন, নিঃসন্দেহে কোনো সমস্যা হবে না। একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব। 1 থেকে 2 দিনের মধ্যে কাপড় পেয়ে যাবেন আপনার ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে তো আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যায়। তো আজকে যে কালেকশনগুলো দেখালাম আশা করি অবশ্যই ভালো লাগছে আপনাদের। আর ভালো লাগলে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো দিয়ে শাড়ি থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। শাড়ির জন্য 6 গজ করে কাপড় লাগবে, লেহেঙ্গার জন্য 3.5 গজ, 5 গজ, 6 গজ, আপনাদের যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ। ভালো লাগলে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন, সীমিত স্টক আছে। আজকের জন্য পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।